তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু দীর্ঘদিন পরে আজকে আবগারি দপ্তরে নতুন করে নিয়োগ রিলেটেড একটি চাঞ্চল্যকর আপডেট আপনাদের কাছে প্রোভাইড করব বলেই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করছি। তো সেক্ষেত্রে অবশ্যই আবগারি দপ্তরে নতুন করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা আজকের এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখুন, আপনাদেরকে কিন্তু আমরা লাস্ট কয়েকদিন ধরে সেরকম কোনো ইনফরমেশন প্রোভাইড করিনি পিআরবির কোনো রিক্রুটমেন্ট রিলেটেডই, তার কারণ সেরকম কোনো গুরুত্বপূর্ণ বা চাঞ্চল্যকর ইনফরমেশন কিন্তু ছিল না। তো অবশেষে আপনাদের জন্য 15 তারিখ অতিক্রান্ত হওয়ার পরপরই নতুন করে পিআরবির কাছ থেকে বেশ কিছু বিষয়ের উপরে ইনফরমেশন কিন্তু উঠে আসা শুরু হয়েছে। আপনারা কিন্তু দেখেছেন যে লাস্টবারের মতো পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়ার পরও আবগারি দপ্তরের নতুন নিয়োগের ব্যাপারটি নিয়ে সেরকম কোনো কনফার্মেশন কিন্তু পাওয়া যায়নি পিআরবির কাছ থেকে, কোনো অফিসিয়াল আপডেট কিন্তু ছিল না। তবে আপাতত কিন্তু নতুন করে একটা চাঞ্চল্যকর আপডেট সরাসরিভাবে উঠে আসছে পিআরবি সূত্রে, যেটা থেকে আপনাদের জন্য একটি সুখবর কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন, আবগারি দপ্তরে নতুন করে কবে নিয়োগ হবে, কবে নোটিফিকেশান আসবে সেটা কিন্তু লাস্টবারের মতো ডেপুটেশন জমা দেওয়ার সময় পিআরবির পক্ষ থেকে কিন্তু বলা সম্ভব হয়নি। তবে ইতিমধ্যে কিন্তু যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু আবগারি দপ্তরের নতুন করে নিয়োগের নোটিফিকেশান কিন্তু আনতে চলেছে পিআরবি। অলরেডি বিষয়টি নিয়ে কিন্তু ডেটাবেস তৈরির কাজ শুরু হয়ে গেছে। অলরেডি বিষয়টি নিয়ে কিন্তু চাঞ্চল্যকর যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। দেখুন যে ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশান প্রকাশ করতে গেলে যে সমস্ত বিষয়গুলোকে সামনে তুলে আনতে হয়, যে সমস্ত বিষয় নিয়ে ডেটাবেস তৈরি করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অলরেডি ডেটাবেস তৈরির কাজ শুরু করে দিয়েছে পিআরবি। তবে এখনও পর্যন্ত নোটিফিকেশান লঞ্চ করার প্রস্তুতি কিন্তু তারা শুরু করেনি। তবে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে ডেটাবেস প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করে তারা কিন্তু নোটিফিকেশান প্রকাশের জন্য যাবতীয় ছাড়পত্র সেটা কিন্তু সরকারের কাছ থেকে অলরেডি কালেক্ট করে নেবে। তো আপনাদেরকে এটাই বলে রাখার চেষ্টা করি যে মোটামুটি পুজোর পরপরই কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো ধরে রাখুন যে নভেম্বর মাসের পরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য আবগারি দপ্তরের নতুন করে নিয়োগের নোটিফিকেশান লঞ্চ হতে পারে বলে এই মুহূর্তে বিশেষ আপডেট উঠে আসছে। নির্দিষ্ট একটা এক্সপেক্টেড মান্থটাও কিন্তু আপনাদের জন্য উঠে আসছে, সেটা হচ্ছে নভেম্বর মান্থ। নভেম্বর মান্থের মোটামুটিভাবে কিন্তু মিডিলের পর থেকে নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা থাকবে, তবে নোটিফিকেশান আসতে কিছুটা কিন্তু লেট হতে পারে। তো একটি সম্ভাব্য টাইম বা একটি নির্দিষ্ট সময়সীমা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কিন্তু আবগারি দপ্তরের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে আরও কিছুটা ক্লিয়ারেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই সেই নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য যে প্রস্তুতি পর্ব রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে বলে আপাতত জানা যাচ্ছে। অলরেডি কিন্তু ডেটাবেস তৈরির কাজ বা ডেটাবেস কালেক্টের কাজ যেটা রয়েছে সেটা কিন্তু পিআরবি শুরু করেছে বলে বিশেষ সূত্রে খবর উঠে আসছে। তো সেই কারণেই আপনাদেরকে বলছি যে আবগারি দপ্তরে নতুন করে কিন্তু নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে খুব শীঘ্রই। মনোযোগ সহকারে এখন থেকে প্রিপারেশন শুরু করুন। আপনাদের জন্য লাস্টবারের মতো ডেপুটেশন জমা দেওয়ার পরে আবগারি দপ্তরের নিয়োগের রিলেটেড সেরকম কোনো সুসংবাদ না পাওয়ার কারণে অনেকেই বিষয়টা সম্পর্কে কিন্তু হতাশ, অনেকেই ভাবছেন যে নিয়োগের নোটিফিকেশান এই মুহূর্তে আসবে না। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু ক্লিয়ারেন্স পাওয়া গেল। অবশেষে কিন্তু আপনাদেরকে জানালাম যে নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে, খুব শীঘ্রই সেই নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে। তো সেক্ষেত্রে অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করুন। সম্ভবত নভেম্বর মাসের পরে পরেই আপনাদের জন্য নোটিফিকেশান কিন্তু লঞ্চ হয়ে যেতে চলেছে। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আবগারি দপ্তরে নিয়োগ রিলেটেড চাঞ্চল্যকর একটি আপডেট কিন্তু 15 তারিখ অতিক্রান্ত হওয়ার পরপরই কালেক্ট করতে পেরেছি। সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে চাকরি প্রার্থীদেরকে আর্জেন্টলি বিষয়টা জানানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আবগারি দপ্তরের নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।